হ্যালো বন্ধুরা, আজকে এসেছি তোমাদের সাথে কিছু শেয়ার করতে। কি জানো, আমার মনের কথা। অনেকদিন যাবৎ হয়ে গেল ইউটিউবে ভিডিও ছেড়েছি, কিন্তু কোনো কোনো ভালো কিছু এ করতে পারছি না। ইউটিউব থেকে কোনো সাপোর্ট পাচ্ছি না, তোমাদের থেকেও তো কোনো সাপোর্ট পাচ্ছি না। অনেক কেউ বলছে, অনেক কেউ হাসাহাসি করছে আমাদের নিয়ে যে ভিডিও করা বেকার, ভিডিও করলে কিছু হবে না। কিন্তু আমি তাদেরকে বলেছি, না, ভিডিও করলে হয়, ভিডিওতে আর্ন করা যায়, ভিডিওতে সাকসেস আছে। তারা হাসাহাসি করছে। আমি বলি তোদের একদিন আমি দেখিয়ে দেব যে ভিডিও থেকে সাকসেস পাওয়া যায়। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তোমাদের কি ভিডিও প্রয়োজন? আমাদের ভিডিও যদি না ভালো লাগে তোমরা তো বলবে এরকম করো এরকম করো, তবে তো আমরা সেরকম অনুযায়ী করতে পারবো। তোমরা কমেন্ট বক্সে যদি না কিছু বলো তাহলে আমরা বুঝবো কি করে যে আমাদের ভিডিও তোমাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না, বলো তো। এই পর্যন্তই হলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর কিছু বলবো না। আশা করি তোমরা এবার থেকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের কি ভিডিও প্রয়োজন। তো টাটা।